কবিতার নাম দুদিনের জীবন। এক দুই তিন করে কেটে যায় দিন, বয়সের ভারে হয় দেহ বলহীন। থাকবো না ভবে তবু আশাই জীবন। এটা চাই ওটা চাই বলে শুধু মন, চারিদিকে খুঁজে ফেরে শুধু ভালোবাসা। ভয় হয় এই বুঝি শেষ কাদা হাসা। বেঁধেছি যতনে কত সুখেরই বাসা, ভুলেছি কিসের তরে এই ভবে আসা। ঝগড়া বিবাদ নিয়ে আমরা মেতে আছি, মারামারি খুনোখুনি করে মোরা বাঁচি। জাত পাত উঁচু নিচু আমরাই করি ভেদাভেদ। মানুষে পশুতে তবে কিসের প্রভেদ? মানুষ হয়েছি শুধু, নেই আমাদের মান হুঁশ। সব ভুলে চলো আগে হই গো মানুষ।